তিন সন্তানের জননী এক মুসলিম গৃহবধূকে নিয়ে পালালেন ভিন্ন সম্প্রদায়ের তিন সন্তানের জনক।
আগের দিন হে ফোন মারে কইছে মাই যাইতা করে মন যে এর বাদে আমরা হন্তাই আইছে, আইয়া মসজিদের আচাই লিয়া গেছে।
খে
ও ফটিকে।
ঘটনাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়ার আশঙ্কা শ্রীভূমি রামকৃষ্ণনগরে। স্বামী ও সন্তানদের ছেড়ে ওই মহিলা অন্য সম্প্রদায়ের যুবক ফটিক রায়ের সঙ্গে চলে যাওয়ায় চাঞ্চল্য। তিন অবুঝ সন্তানকে নিয়ে দুশ্চিন্তায় স্বামী, রোজগার ও সন্তান লালন পালনে পড়েছেন চরম বিপাকে। প্রশাসনিক হস্তক্ষেপ চেয়েছেন স্বামী, তবে অভিযোগ রয়েছে থানায় অভিযোগ নেওয়া নিয়ে অনীহা। পরকীয়া বর্তমানে সমাজে এক গভীর পারিবারিক সংকটে রূপ নিচ্ছে। এর জেরে প্রতিদিন দেশের কোথাও না কোথাও সংসারে টানাপোড়েন বা বিচ্ছেদের খবর সামনে আসছে। ঠিক এমন একটি ঘটনাকে কেন্দ্র করে আলোচনার কেন্দ্রে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আনিপুরের হুলাসনগর গ্রাম। অভিযোগ, সেই গ্রামের বাসিন্দা মুসলিম উদ্দিনের স্ত্রী তিন সন্তানের জননী বেদানা বেগমের সঙ্গে দীর্ঘদিন ধরে ফোনে কথাবার্তা বলতো আনিপুর বেড়াটু গ্রামের ফটিক রায়। বিবাহিত ফটিক রায়ের তিন সন্তান এবং স্ত্রীও রয়েছে। মুসলিম উদ্দিন অভিযোগ করে জানিয়েছেন যে গত চার জুলাই ফটিক রায় তার সন্তানের সম্মুখ থেকে স্ত্রীকে নিয়ে পালিয়েছে। বর্তমানে তিন নাবালক সন্তানকে নিয়ে অসহায়ের মতো দিন যাপন করছেন। মুসলিম উদ্দিন বলেন, স্ত্রী অপহরণের অভিযোগে রাতাবাড়ি থানায় মামলা করতে গেলে পুলিশ সরাসরি তার মামলা গ্রহণে অস্বীকার করেছে। পুলিশের তরফে নাকি অনীহা জানানো হয় এবং উভয় প্রাপ্তবয়স্ক, তাই তারা সরাসরি মামলা গ্রহণ করতে পারবে না বলে জানিয়ে দিয়েছে। তবে নিখোঁজ সংক্রান্ত মামলা পঞ্জীয়ন করতে পারেন। ধর্মীয় কারণে পুলিশ অভিযোগ গ্রহণে অনীহা প্রকাশ করেছেন বলে অভিযোগ ভুক্তভোগী মুসলিম উদ্দিনের। তার মতে, যদি তার স্ত্রীর জায়গায় কোনো হিন্দু মহিলা হতেন তবে এতক্ষণে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠত এবং পুলিশও মামলা গ্রহণে অস্বীকার করতে পারত না বলে মন্তব্য করে ক্ষোভ প্রকাশ করেছেন। শেষ পর্যন্ত ভুক্তভোগী মুসলিম উদ্দিন রামকৃষ্ণনগর এলাকার হিন্দু সম্প্রদায়ের সচেতন মহলের কাছে বিচার প্রার্থী হয়েছেন। তিনি বলেন, ফটিক শুধুমাত্র তিন সন্তানকে রেখে তার স্ত্রী নিয়ে পলায়ন করেনি, তার স্ত্রী ও তিন সন্তানের প্রতি প্রতারণাও করেছে। তাই তিনি এর সুবিচার কামনা করেছেন। এদিকে রাতাবাড়ি পুলিশের এহেন ভূমিকা এলাকায় জনক্ষোভের সৃষ্টি হয়। একজন বিবাহিত স্বামী সন্তান থাকা মহিলার অপহরণকারীর বিরুদ্ধে পুলিশ কোনো অজুহাতে সরাসরি কেন সেখানে মামলা গ্রহণে অস্বীকার করতে পারে সেই বিষয় নিয়ে ঊর্ধ্ব কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নেব অভিযোগের বিস্তারিত।
আমার নাম মুসলিম আলী।
হুম।
আমার পরিবার হইল গিয়া বেদানা বেগম।
হুম।
ফটিক রায় আমার আমার ওয়াইফে ফোন করিয়া হোক আর কিতা করি হোক মোটামুটি ফাঁসাইছে, ফাঁসাইয়া বাগাই লইয়া গেছে গিয়ে।
হুম।
আর চার তারিখে লইয়া গেছে। আমার তিনটা ছেলে, মেয়ে একটা, ছেলে দুইটা, তিনটা থইয়া এখন তা কোনো খোঁজ খবর পাইয়ার না।
আর হে হিন্দু ছেলে হইয়া আমার কিলা মুসলমান বেটিটা লইয়া যায়, আমি তো কোনো বিচার পাইয়াম না। থানাতেও গেছিলাম, থানা যাওয়ার পরে কইলাম মিসিং কেস দেও, তুমি ডাইরেক্ট কেস দিও না। আমার টাইম ডাইরেক্ট প্রুফ আছে, এরপরেও তাই কইতা কেস দিতাম মিলা না, মিসিং কেস দেও। আমি সুবিচার চাই, যেটাও করেন আমার এসপি স্যার, আমার করিমগঞ্জ জেলা পরিষদ স্যারারে আমার জানাইছি, একেবারে বাকি রাখছি না। আর যতখান আমার খোয়ার অতখান কইছি, কইয়াও কোনো সুবিচার পাইছি না, তার মেম্বারদেও কইছি। এখন যদি আর আমারে যদি কোনো সুবিচার করিয়া দেও তে দেও, আর দিতা পারো যদি তে দেও, আর গোটা আনিও আমার পুলিশের কাছে পৌঁছাইয়া দেও।
কিতা হয়েছে?
যেদিন যাইতা এদিন কু এর আগের দিন হে ফোন মারে কইছে মাই যাইতা করিমগঞ্জে, এর বাদে আমরা হন্তাই আইছে, আইয়া মসজিদের রাস্তায় লইয়া গেছে।
খে?
ও ফটিকে।
ফটিকর ঘর কোন জায়গা?
আনিপুর।
আনিপুর কোন জায়গা?
বেড়াটু।
বেড়াটুকন।
তুমি স্কুল পড়াওনি?
ও।
এখন কিতা চাও তুমি তাই?
তাই মায়ের মাইরে লইয়া আইতো, আইয়া দিত।